হ্যালো ভিউয়ার্স সকল বেগুনে কেন আছন? আশা করি ভালো আছন, আইও গম আছি। আজি আর ব্লগত উপস্থাপন করজম দে ফুয়াশা অকল লইনি খ্যাঙ্গুরি খ্যাঙ্গুরি আরা বাত হাই ভাত খাওয়ার সময় কি কি হান্ড আর ঘটনার সম্মুখীন হই ব্যাগ গুণ আজিয়া প্রেজেন্ট করতাম। ফইলে দিয়ে হইর কি কি রাইন দি আজিয়া হাইসা রাইন দি উদা হাইসা লইটা ফুনি দিইনি, হ্যাঁ খাইসা মরিচ ধনিয়া পাতা টমেটো ঘনমন করে দিইনি উদা স্পেশাল হইলে আর জামাইয়ের লাই খাইসা আর হইলে ডিমবাজি। এই মাছগুন আগর দিনর বহুজনে দেখুন ভিডিওত ক্যাঙ্গুরি রাইন্দি, সো আর কি দি রাইন্দি ক্যাঙ্গুরি রাইন্দি নহইম ইবা হইলে সরিষা বাডা বাডা মাছ সরিষা দিয়ে রাইন্দি। আর এই লইলে হসি হসি লাল শাক ভাজি, আর ফুয়া শাক বেশি পছন্দ করে শাক ভাজি। আর আছে দে ফাইন্না ডাইল, এন ফাইন্না উগ্র বিলে আচরাইত পারিব এন ফানি দি ডাইলি বা রান্দি। বোয়াল মাছর রান্না বুঝছেন না, টমেটো ধনিয়া পাতা কেঁচা মরিচ দিইনি গণমন করি এক্সক্লুসিভ বোয়াল, যাতে যে খাইব তার খোয়াল ডর হয়ে যাইব। এই রেসিপিতে রাইন্দি দে বোয়াল মাছ। কেডা কুডা বাসা ঝামেলা নাই, ফুয়া সকলো খাইতে সুবিধা। আর ফুলকপি ভাজি, শীতকালে ফুলকপি তো উদা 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 খাইলেও মজা কি হন। এই হইলে আর রান্না বান্না সাজাই ফেললি। ওমা এবার তো আন্টি ন বদলাই বাড়িত বাড়িবার হতা বলি কি গই লাল শাক ভাজি দিয়ে শুরু করছম না কি দিয়ে শুরু করছম ফইলা ভাবি লই। আচ্ছা শাক শাক ভাজি হইলে বালা, ডিম ভাজি আর সবজি দিয়ে নি শুরু করছম ফইলা দি। তারপরে মাইফারে একান একানা করে হাওয়াইম। আর মাইফা যাতে শাক ভাজি যেহেতু পছন্দ করে ইতে ইবাই দড়ি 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 সিঁড়ি সিঁড়ি হার আইও বাধা ন দি।
আগে বলে মাছ দিয়ে খায়।
সোমের বাবার উল্টা হিসাব আর জামাইয়ের উল্টা হিসাব, এইতে বলে ফইলা দি বোয়াল মাছ খাইব। ফুয়ারেও হইল দে বাবা তুইও বোয়াল মাছ খা দেখ, তোর মাঝে খোয়াল ডর করে রেসিপি রাইন দে, তুইও খা বাপ তুইও খা। চড়া টরা বাঁচি নি ফুয়ারে বালা করে সুন্দর করে সাজাই দিল। আর আই মাইফা লই নি হাইর।
সুন্দর করে দেখি করতে হয়। হুম। হুম, একটু ডিম খাও মা, একটু ডিম খাও। না না না,
আই তো ফইলে দি হই বা হইলে দে আগের দিনের বাডা মাছ রান্না কি হইতাম আরো বাসি অনর পরে ফুয়া দ্বিগুণ বাড়ি গিয়ে। সন আর মাইফা এবার হান্ড ফানি লই কি করে আর এই আর ফুয়া তো বন্যার ফানি ব্যাগ গুণ খাই ফেললে। আচ্ছা যাই হোক আই যিবা হইল লাগিলে হইতে লাগিলাম এবার হইলে বাডা মাছ এবার যত বাসি তত ফুয়াদ এন জুসি। তারপরে আর জামাই হাত দে ফইলা দি বোয়াল খাইলো বাড়া খাইলো, তারপরে এবার খাইব দে বলে খাইসা। আচ্ছা ঠিক আছে তোমার লাই আই নিজের হাতে উগ্র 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 খাইসা চুইলি এবার খাও খাইনি হয় দে এন ফুয়াদ হয়ে বলে যাক বাবা ফুয়াদ যেতই আর কি আর কিছু হনন নাই।
বাবা নিজে সুন্দর হচ্ছে হচ্ছে আমাকেও সুন্দর করে দিচ্ছে। খাও একটু, খেয়ে খেতে হবে।
আচ্ছা আচ্ছা, তো একটু একটু মা, একটু একটু।
তো ব্লগই বা কেন লাগে অবশ্যই কমেন্টত জানাইবেন। আর ব্লগের মাধ্যমে আর মাইফা আর ফুয়ার হান্ডো ব্যাগগুণ শেয়ার করলাম, ইউনে কেন লাগে আরে জানাইবেন। তো ব্যাগগুনে বালা থাকুন, সুস্থ থাকুন, আজি আর যাই গই, বাই বাই। জনের আগে উগা হতাই হয়ে যায়। আর page Shanta's cooking and travelling অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর পাশে থাকিবেন।
তো বোয়াল মাছ কেন ইয়ে কত ইয়ে মন মতো ইয়ে না, পোয়াল ডর হইব না বোয়াল খাইলে?
সোয়াদ হই সোয়াদ হই। হুম।
হ্যাঁ, গ্যারান্টি নাই,
ধন্যবাদ। ফ্যাট ডর হইব হইতে পারি।
ফ্যাট ডর হইব দে, পোয়াল ডর নইব।